যশোরের পৃথক পৃথক দুই অভিযানে ১১৮ বোতল ফেন্সিডিল ও ৩৫০ পিস ইয়াবা ট্যাবলেট সহ তিনজন আসামি গ্রেপ্তার, দুটি মামলা দায়ের।
এরকম কিন্তু খালি। 118। হ্যাঁ, 118।
যশোরের কোতোয়ালি মডেল থানাধীন শেখহাটি মসজিদ মোড় এলাকা হতে মাদক চোরাচালানের দুই নারী সদস্যকে আটক করেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোর ক সার্কেল।
ক্যামেরা তো এই জায়গায় আছে।
যশোরের উপপরিচালক জনাব মোহাম্মদ আসলাম হোসেনের সার্বিক তত্ত্বাবধানে যশোর ক সার্কেল কর্তৃক সময় রাত ৭টা ৩০ মিনিট রবিবার অভিযান পরিচালনা করে
আমি আর একটু
বাবু আস্তে আস্তে আস্তে।
একটু বের করেন স্যার, এটা কি দেখি।
এই যে
২০০ পিস ইয়াবা ট্যাবলেট সহ ৩০ বছর বয়সী আসামি মোসাম্মদ আসিরন খাতুন। জানা যায়, মোসাম্মদ আসিরন খাতুনের সাতক্ষীরা জেলার কলারোয়া থানার রামভদ্রপুর গ্রামের মোহাম্মদ রিপন গাজীর স্ত্রী।
স্যার একটু বের করেন। এই যে,
অন্যদিকে ১৫০ পিস ইয়াবা ট্যাবলেট সহ ৪৪ বছর বয়সী মোসাম্মদ অনন্য ইসলাম বিউটিকে আটক করেন। জানা যায়, কোতোয়ালি থানাধীন রেলগেট পশ্চিম পাড়ার এলাকার শরীফুল ইসলামের স্ত্রী।
খালি লাগতেছে একটা।
এই যে
তারপর স্যার একটু গুনে নিক, একটা
হ্যাঁ,
উক্ত ঘটনায় উপপরিদর্শক SM Shahin Parvez বাদী হয়ে কোতোয়ালি মডেল থানায় আসামিদ্বয়ের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আইনে একটি নিয়মিত মামলা দায়ের করেন।
আইডিয়া করে নিক, আইডিয়া।
এই যে বড় বোতল
তো এই যে ইনটেক, সবই ইনটেক। স্যার একটু বের করেন। এই যে
অন্যদিকে একই দিন সময় রাত ৯টা ৩০ মিনিটে যশোর জেলার কোতোয়ালি মডেল থানাধীন শেখহাটি হাইকোর্ট মোড় উপশহর ৯ নম্বর সেক্টর হতে আসামি মোহাম্মদ মিজানুর রহমান ৫১ বছর বয়সীকে গ্রেপ্তার করেন।
15, 16,
এ সময় আসামি মোহাম্মদ মিজানুর রহমানের বাসা তল্লাশি করে ১১৮ বোতল ফেন্সিডিল জব্দ করা হয় বলে জানা যায়। অন্যদিকে আসামি মোহাম্মদ মিজানুর রহমানের স্ত্রী মোসাম্মদ তহমিনা ইসলাম পালিয়ে যান।
আবার বন্ধ।
সবই তো এই যে ইনটেক, সবই ইনটেক।
এই যে বড় বোতল,
স্যার একটু বের করেন।
উক্ত ঘটনায় উপপরিদর্শক মোহাম্মদ সাইদুর রহমান বাদী হয়ে আসামিদ্বয়ের বিরুদ্ধে কোতোয়ালি মডেল থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি নিয়মিত মামলা দায়ের করেন।
একটু বের করেন স্যার, এটা কি দেখি।
এই যে
এই দেখছেন, দেখছেন, এই দেখেন কত ফেন্সি।
এই দেখেন।
না না, ভরা বোতল সব, এই যে ভরা বোতল।
সবই তো এই যে ইনটেক, সবই ইনটেক। স্যার একটু বের করেন। এই যে,
না আমার এ শোনেন, এর মধ্যে খালি খুলে থাকতে পারে, এরকম কোনো খালি লাগতেছে একটা।
হ্যাঁ, এই যে,
তারপর স্যার একটু গুনে নিক, একটা আইডিয়া করে নিক, আইডিয়া করে নিক ওনারা
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাইরে নিয়ে
এই যে,
হ্যাঁ হ্যাঁ গুনবো গুনবো।
না আমার এ শোনেন, এর মধ্যে খালি খুলে থাকতে পারে, এরকম কোনো খালি লাগতেছে একটা।
এই যে
তারপর স্যার একটু গুনে নিক, একটা আইডিয়া করে নিক, আইডিয়া করে নিক ওনারা যেহেতু ওনারা
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাইরে নিয়ে করবো, বাইরে নিয়ে।
ক্যামেরা তো এই জায়গায় আছে।
10, 11,
12, 13, 14, 15, 16, 17, 118টা মোট।
13, 118।
স্যার আর একটু খোঁজ দিকে এই পাশে।
হ্যাঁ।
আমরা আর একটু।
এই গেট খোলা।